সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা গিয়েছিলাম শ্রীধাম শ্রীঅঙ্গন আঙ্গিনা ফরিদপুর। তাহলে চলেন আঙ্গিনাটা আপনাদের ঘুরিয়ে দেখায়। ফরিদপুর গোয়ালচামট এলাকায় অবস্থিত দর্শনীয় এই মন্দিরটি শ্রীধাম শ্রীঅঙ্গন। শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের প্রধান লীলাক্ষেত্র এই শ্রীধাম শ্রীঅঙ্গন। ১৯৭১ সালের যুদ্ধের সময় পাক সেনাদের হাতে ফরিদপুরে প্রথম নিহত হয়েছিল। কীর্তনরত অবস্থায় এই শ্রীধাম শ্রীঅঙ্গনের ৮ জন ব্রহ্মচারী সাধু। এখানে রয়েছে ফরিদপুরের প্রথম ৮ জন শহীদদের স্মৃতিস্তম্ভ। এখানে দিবারাত্রি ২৪ ঘন্টা কীর্তন চলে। ঠিকানা: ফরিদপুর পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন, ফরিদপুর ঢাকা মহাসড়কের পাশে। শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের আশ্রম। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের আবির্ভাব ২৮শে এপ্রিল ১৮৭১ বাংলা ১২৭৮ সনের ১৬ বৈশাখ রোজ শুক্রবার। মানবলীলা সংবরণ করেন ১৭ই সেপ্টেম্বর ১৯২১। পৈতৃক নিবাস ছিল ফরিদপুর শহর সংলগ্ন গ্রাম গোবিন্দপুর। পিতা শ্রী দিলনাথ নায়রত্ব, মাতা শ্রীমতী বামাসুন্দরী দেবী। শ্রী শ্রী প্রভু সুন্দরের আবির্ভাব মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায়। ডাহাপাড়া পিতার কর্মস্থল ছিল। প্রভু জগদ্বন্ধু সুন্দর শ্রীধাম শ্রীঅঙ্গন প্রতিষ্ঠা করেন। বাংলা আসার ১৩০৬ রথযাত্রা উৎসবে শ্রীঅঙ্গনের এ জমি দান করেন ফরিদপুর গোয়ালচামটের শ্রীরাম সুন্দর ও শ্রীরাম কুমার মুদি। শ্রীধাম শ্রীঅঙ্গন মহানাম প্রচারের কেন্দ্রে পরিণত হয়। তার দিব্যজীবন স্থায়িত্ব ৫০ বছর ৪ মাস ২০ দিন মাত্র। দিব্যজীবনের প্রথম ১৮ বৎসর দিব্যভাব, ১০ বৎসর কর্মজীবন, পরবর্তী ১৬ বৎসর ৮ মাস গম্ভীরালীলা নিমগ্ন থাকেন। মানবলীলা সংবরণের পরবর্তী মাস বাংলা ১৩২৮ সনের ২ কার্তিক হতে শ্রীধাম অঙ্গনে দিবস রজনী অখণ্ড মহানাম কীর্তন অব্যাহত রয়েছে। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হরিকথা, চন্দ্রপা, ত্রিকাল ইত্যাদি। নতুন নির্মাণাধীন মানসম্মত ৩০ কক্ষ বিশিষ্ট পাঁচতলা একটি ভক্তবাস আছে। ১৫০ জন ভক্তবাস থাকতে পারেন।